স্বপ্নের এক দেশ আমেরিকা, বিশ্বের সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর ও উন্নত রাষ্ট্র। ভূ রাজনীতি, অর্থনীতি ও প্রযুক্তির নিয়ন্ত্রক দেশটিতে ক্রিকেট একদমই জনপ্রিয় নয়। সেখানকার তরুণদের কাছে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে American football, basketball, baseball, rugby, golf, boxing, tennis, motor sports ইত্যাদি। লিওনেল মেসি ইন্টার মায়ামিতে যোগদানের পর জনপ্রিয় হয়ে উঠছে ফুটবল। যুক্তরাষ্ট্রে আবার ফুটবলকে বলা হয় সকার। উন্নতিতে সবকিছুতে অন্যদের রোল মডেল যুক্তরাষ্ট্র এখন ক্রিকেটেও হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে চলছে। আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের উনিশ নম্বরে থাকায় এবারের বিশ দলের বিশ্বকাপে দেখা মিলবে যুক্তরাষ্ট্রের। সেই সাথে বিশ্বকাপের সহ আয়োজকও তারা। আসলে বিশ্বকাপের এই আয়োজক সত্য পাওয়ার আগে ক্রিকেট নিয়ে এতটা মনোযোগ ছিল না আমেরিকার। স্বাগতিক হওয়ার দায়িত্ব পাওয়ার পরই বিশেষ নজর দেয় ক্রিকেটে, তৈরি করে পরিকল্পনা। সে অনুযায়ী প্রথমে চালু করা হয় নিজেদের দ্বিতীয় সারির মাইনর ক্রিকেট লিগ। এক বছরের ব্যবধানে গত বছর থেকে শুরু হয় মেজর লিগ। ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক সে লিগে বিদেশি ক্রিকেটারদের সঙ্গে খেলার সুযোগ ছিল। মূলত সে সুযোগেই বিশ্বকাপের জন্য প্রস্তুত হয়েছেন যুক্তরাষ্ট্রের ক্রিকেটাররা। অভিবাসী ক্রিকেটারদের হাত ধরে দু হাজার উনিশ সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত খেলেছে পঁচিশটি টি টোয়েন্টি ম্যাচ। এর মধ্যে চোদ্দটি জয়ের বিপরীতে হেরেছে নয় ম্যাচে। একটি ম্যাচ টাই হয়েছে, অন্যটি পরিত্যক্ত। জয়ের পরিসংখ্যান ছাপ্পান্ন শতাংশ। বলতে পারেন বাংলাদেশ বাদে বাকি বারো ম্যাচে তো সহজ প্রতিপক্ষ ছিল, কিন্তু দল হিসেবে যুক্তরাষ্ট্র নিজেই তো শিশু। সহজ প্রতিপক্ষের বিপক্ষে বাংলাদেশ যত গুবলেট পাকায়, বরং আনকোরা আমেরিকানরা তা করে না। আগামী পহেলা জুন যুক্তরাষ্ট্রে শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের স্বাগতিকদের প্রতিনিধিত্ব করবেন পনেরো জন ক্রিকেটার, যাদের কেউই আসলে যুক্তরাষ্ট্রের নাগরিক নন। কাগজে কলমে একজনই আছেন মাত্র যুক্তরাষ্ট্রের, তিনি স্টিভেন টেইলর। কিন্তু তার নামের সঙ্গেও আছে জ্যামাইকার সংযোগ। যুক্তরাষ্ট্রের এসব অভিবাসী খেলোয়াড়দের আছে বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে নিয়মিত খেলার অভিজ্ঞতা। I P L, Big Bash, Caribbean Premier League সহ সেরা সব টুর্নামেন্টে খেলেন তারা। ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, জ্যামাইকা ও বার্বাডোস থেকে প্রথম শ্রেণীর ক্রিকেটারদের নাগরিকত্ব দিয়ে জাতীয় দল গঠন করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ভারতের আটজন। অধিনায়ক মোনাক প্যাটেলের জন্ম ভারতের গুজরাটে, খেলেছেন ভারতের অনূর্ধ্ব উনিশ দলেও। দু হাজার বারো যুব বিশ্বকাপে ভারতকে প্রতিনিধিত্ব করা হারমিত সিংও আছেন দলে। আইপিএলে রাজস্থানের হয়েও খেলেছেন হারমিত। মিলিন্দ কুমার আইপিএলে খেলেছেন অনেক বছর। যুক্তরাষ্ট্রের হয়ে তার অভিষেক দু হাজার একুশ সালে। লোকেশ রাহুলের সঙ্গে একই সাথে দু হাজার দশ যুব বিশ্বকাপ খেলেছিলেন সৌরভ নেত্রাভালকার। পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার এই ক্রিকেটার এখন যুক্তরাষ্ট্রের হয়ে নিয়মিতই খেলছেন। জেসি সিং, বাহাতি স্পিনার নিসর্গ প্যাটেলের গায়েও বলছে ভারতীয় রক্ত। নশ প্রদীপ আটলান্টায় জন্ম নিলেও ক্রিকেটের হাতে খড়ি ভারতে। বার্বাডোস থেকে এসেছেন অ্যারন জোন্স, আলী খান ও শায়ান জাহাঙ্গীর উড়ে গেছেন পাকিস্তান থেকে। দক্ষিণ আফ্রিকা থেকে গেছেন দুজন, আন্দ্রিয়াস গৌস ও শেডলি ফন শালকউইক। স্বাগতিক দলের এবার সবচেয়ে বড় তারকা নিউজিল্যান্ডের হয়ে বিশ্বকাপ ফাইনাল খেলা কোরি অ্যান্ডারসন। নিউজিল্যান্ডের সাবেক এই অলরাউন্ডার এখন পুরোদস্তুর যুক্তরাষ্ট্রের বাসিন্দা।
ওয়ানডেতে দ্বিতীয় দ্রুততম এই সেঞ্চুরিয়ান বড় পার্থক্য গড়ার সামর্থ্য রাখেন। নিউজিল্যান্ডে ব্রাত্য হওয়া অ্যান্ডারসন শুধু ব্যাটিং নয়, কার্যকরী বোলিংয়েও রাখতে পারেন ভূমিকা। বিশ্বকাপের যুক্তরাষ্ট্র দলে তিনি বড় পার্থক্য তৈরি করবেন বলে আশা করছেন স্বাগতিকরা। ঘরের মাঠে বিশ্বকাপ শুরুর আগে বাংলাদেশের বিপক্ষে সিরিজ জয়ে আমেরিকানরা এখন দারুণ উজ্জীবিত। দলের মধ্যে সাফল্যের জন্য তীব্র ক্ষুধার জানিয়ে দ্বিতীয় ম্যাচ জয়ের নায়ক আলী খান বলেন, আমরা ক্ষুধার্ত, খুবই ক্ষুধার্ত। আমাদের পথে যেই আসবে আমরা তাকে খেয়ে ফেলতে প্রস্তুত। আমরা বিশ্বকাপের জন্য উন্মুখ হয়ে আছি। আমি নিশ্চিত যুক্তরাষ্ট্র সেখানে অঘটন ঘটাবে।